আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে অনেকেই জানেন যে আমি অনলাইনে ছোটোখাটো একটা ব্যবসা করি, সেটা হলো প্রাকৃতিক চাকের মধু নিয়ে এবং হানিনাট নিয়ে। এর আগে আমি একটি ভিডিওতে আসছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমি মধু কোথা থেকে সংগ্রহ করি, কীভাবে সংগ্রহ করি। তো আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে অনেক ভাই আমার কাছ থেকে মধু নিয়েছেন। তো যদি কারোরও মনে হয় যে এই মধুটা কি পিওর পাইছি কিনা, সেক্ষেত্রে আমি তাদেরকে বলতে চাইব যে আপনারা যারা আমার কাছ থেকে বিশ্বাস অর্জন করে বিশ্বাস করে আমার কাছ থেকে মধু নিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি তাদেরকে 100% পিওর খাঁটি মধু দিতে পারছি। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, তো আমি চাইব না কখনো আমার বিজনেসটা, আমার ব্যবসাটা হারাম হোক। তো এই জন্য যারা আমার কাছ থেকে মধু নিয়েছেন তারা 100% একথা বিশ্বাস রাখতে পারেন যে আপনারা আমার কাছ থেকে 100% পিওর মধু পাইছেন। তো যারা আমাদের কাছ থেকে মধু নিতে চাইতেছেন বা হানিনাট আছে, আমরা হানিনাটের ব্যবসা করি। যারা আমার কাছ থেকে হানিনাট চাইতেছেন তারা আমার কাছ থেকে হানিনাটও নিতে পারেন, প্রাকৃতিক চাকের মধু নিতে পারেন। তো অনেক ভাই জিজ্ঞাসা করতেছেন যে আমরা মধু কীভাবে সংগ্রহ করব, কোথা থেকে পাবো। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো, আপনি দেশে যে প্রান্তে হন না কেন, আপনি শুধু অর্ডার করবেন, আর ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করার দায়িত্ব আমাদের। তো আপনি দেশের যেখানে থাকেন সেখান থেকে অর্ডার করেন। তো কীভাবে অর্ডার করবেন, আমার একটা পেজ আছে রেজওয়ান শপ, সবাই ওটাকে ফলো করবেন এবং ওটার মাধ্যমে অর্ডার করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেভাবেও যোগাযোগ করতে পারেন। তো যারা খাঁটি মধু খুঁজে পাচ্ছেন না, ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে 100% পিওর খাঁটি মধু পাবেন। তো যারা নিতে চাইতেছেন তারা অর্ডার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।